সর্বকনিষ্ঠ বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান। আমা দাবালাম পর্বতশৃঙ্গ, নেপাল। ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ সর্ববৃহৎ ভাসমান বিদ্যুৎ প্ল্যান্ট গাজীপুরের চন্দ্রা। ত্রয়োদশ জাতীয় জাতীয় নির্বাচনের ভোট কেন্দ্র ঘোষণা করা হয়েছে বিয়াল্লিশ হাজার সাতশো একষট্টিটি। সাইবার অপরাধ মোকাবেলায় আন্তর্জাতিক চুক্তি স্বাক্ষর করেছে জাতিসংঘ। জুলাই বিপ্লবে প্রবাসীদের ভূমিকা নিয়ে স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র আমাজ ড্রিম। জ্বালানি সংকটের কারণে শিক্ষা কার্যক্রম বন্ধ করেছে মালি। শীর্ষ দরিদ্র উপজেলা ডাসার। S D G breakthrough innovation award অর্জন রাজউক। সবচেয়ে দারিদ্র জেলা মাদারীপুর। ডাক ব্যবস্থার নতুন আইন ডাকসেবা অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। বাংলাদেশ শিপিং কর্পোরেশনে যুক্ত হয় দুটি নতুন জাহাজ, এমভি বাংলার প্রগতি ও এমভি বাংলার নবযাত্রা। হলুদ সীমা রেখা ইসরায়েল কর্তৃক গাজায় বসানো সামরিক চৌকি। প্লুটোনিয়াম চুক্তি বাতিল করেছে রুশ প্রেসিডেন্ট। বৈশ্বিক সন্ত্রাসবাদে বাংলাদেশ পঁয়ত্রিশতম, প্রথম বুরকিনা ফাসো। বর্তমান জাতীয় সংসদের অধিবেশন বসে পনেরো ফেব্রুয়ারি উনিশশো বিরাশি সালে। গিনেস রেকর্ডে স্থান পেয়েছে এসআইআই মডার্ন লিমিটেড বাংলাদেশের প্রতিষ্ঠান।